আজকে ভিডিওতে নিয়েছি চমৎকার কন্ডিশনের একটা Toyota CHR দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, জিএলইডি প্যাকেজ এবং খুবই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি বাবু ভাই। এটা যা কিছু দেখতেছেন সব কিছু হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে জাপান থেকে যেটা আসছে ওইটাই আছে। এখন পর্যন্ত রং কিংবা আদার্স কোনো কাজ কাম, ব্যাটারি সিস্টেম, হাইব্রিড সিস্টেম কোনো কিছুতে আমরা এখন পর্যন্ত হাত দেই নাই। এটা জিএলইডি প্যাকেজ, দেখলেই বুঝতে পারবেন, সরাসরি আসেন গাড়িটা দেখেন। এটা একটা সিট কভার ব্যবহার করা আছে, অরিজিনাল সিট কভারটা ভিতরে, ভিতরটা coffee colour leather, big size একটা অ্যান্ড্রয়েড মনিটর, সব কিছু গাড়ির সাথে অবস্থায় আছে।
ওকে, প্রত্যেকটা ডোর
প্রত্যেকটা ডোরের প্যাড, ডোর সব কিছু অরিজিনাল, ডোর গ্লাস সব কিছু অরিজিনাল বাবু ওই গাড়ির সাথে।
CHR ব্যাক পার্ট কিন্তু খুব সুন্দর,
খুবই সুন্দর একটা ব্যাকপার্ট এবং লাইটগুলো যথেষ্ট চমৎকার একটা লাইট, দেখেন সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, একদম জাপানি অবস্থায় বাবু। দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, Toyota CHR আঠারোশো সিসির একটা গাড়ি। গাড়িতে কোনো কাজ নেই। আপনারা যারা গাড়ি এই ধরনের গাড়ি পছন্দ করেন কিংবা নেবেন তারা আমি বলবো আপনারা কম্পিউটার চেক করে নিতে পারবেন, কোনো ধরনের হ্যাঁ প্রসেসর সহকারে কোনো ধরনের কোনো সমস্যা নেই।
পঁচিশটা সহকারে।
পুশ কন্ট্রোলিং এগুলো সবগুলো সুইচ অ্যাক্টিভ বাবু ভাই, সবগুলো সব অ্যাক্টিভ অবস্থায় আছে।
আচ্ছা, সব কিছু একটি অবস্থায় আছে। এবং
টায়ারগুলো তো একদম নতুন বাবু ভাই, একটু দেখাই দেন আমার কাস্টমারদেরকে, একদম নতুন টায়ার, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি জি এবং সামনে পিছনে গ্লাস।
এই দেখেন Engine room, cooling ওয়াটারটা এখনও গাড়ির সাথে অবস্থায় আছে, দেখেন
আর এ হচ্ছে engine room. জি, ইঞ্জিনের নাটগুলো সব মার্কিং করা।
প্রত্যেকটা নাট মার্কিং করা। এখন পর্যন্ত এই নাটগুলো খোলা হয় নাই ভাইয়া, এখন পর্যন্ত আমরা ইঞ্জিনে শুধু পানি, তেল, মোবিল এগুলো দিয়ে ওয়াশ করছি, ফ্রেশ করছি, বাট আমরা গাড়ির ইঞ্জিনে এখন পর্যন্ত কোথাও কোনো হাত দেই নাই।
জি, ওকে, এগুলা স্টিকারগুলো সব জাপানি,
প্রত্যেকটা পার্ট জাপানি, এগুলো সব জাপানি। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই ইয়েটা থাকে না, হিটপ্রুফ কাভারটা, এটা কিন্তু গাড়ির সাথেরটা, এবং এটা একটা হলুদ বর্ণ থাকে, হলুদ বর্ণটা এখন পর্যন্ত যায় নাই বাবু ভাই।
হিটপ্রুফ, গাড়ির সাথেরটাই। জি জি,
দুই হাজার সতেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, জিএলইডি প্যাকেজ, Toyota CHR। এটার ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস হচ্ছে চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
Final price.
জি,
আপনার মোবাইল নম্বর,
আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, তারপর বলে দিচ্ছি zero one six one double nine zero three two nine six.
Showroom address.
Always খোলা থাকে। শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তেহাত্তর Green Road, Farmgate, Dhaka, Dhaka Car Express, Panthapath signal এবং আনন্দ সিনেমা হলের ঠিক মিডলে গ্রিন সুপার মার্কেটের অপোজিটে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।